গণতন্ত্রের বাহক হচ্ছে নির্বাচন। যদি গণতন্ত্রের বাহক প্রশ্নবিদ্ধ কেউ করতে চায়, সেখানে আমাদেরকে সজাগ থাকতে হবে। সেটা রাজনীতিবিদ একা না, সাংবাদিকদের সজাগ থাকতে হবে, নাগরিকদের সজাগ থাকতে হবে, রাজনৈতিক দলগুলোর সজাগ থাকতে হবে, যেটার মাধ্যমে আপনি গণতন্ত্রকে, গণতান্ত্রিক অর্ডারকে ফিরিয়ে আনবেন আগামী দিনে। সুতরাং নির্বাচনকে, অনেকে তো নির্বাচন চাই নেই, নির্বাচনের উপর তো আস্থাই নেই, অর্থাৎ জনগণের উপর আস্থা না থাকলে যা হয়। এখন আবার নির্বাচনে গিয়ে অনেকে এই যে এই ধরনের কথাগুলো আমরা শুনতে পাচ্ছি, এগুলো তো ভালো লক্ষণ না। এগুলোর মাধ্যমে যে তারা কিছু করতে পারবে সেটা না, কিন্তু এই যে একটা জনগণের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি করা হচ্ছে। কিন্তু বাংলাদেশের জনগণ খুবই সজাগ, তারা 12 তারিখ আমি নিশ্চিত ভোট কেন্দ্রে যাবে, তাদের ভোট প্রয়োগ করবে। এবং এই সমস্ত যে কারসাজি করার যে কথাগুলো উঠে আসছে, এদের জন্য কোনো জায়গা দেওয়া যাবে না। ব্যালটের মাধ্যমে আপনাকে জনগণ জবাব দেবে, এদের জন্য কোনো জায়গা থাকবে না। যারা এর মাধ্যমে, যারা এইসবের মাধ্যমে পেছনের দরজা দিয়ে ক্ষমতায় আসার চেষ্টা করছে, তাদের জন্য বাংলাদেশের গণতন্ত্রকামী মানুষ, মুক্তিকামী মানুষ তাদেরকে কোনোদিন গ্রহণ করবে না, এটা আমি বিশ্বাস করি।
একটি প্রশ্ন, বিএনপি বলেছে ঐক্যমতের সরকার তারা গঠন করবে, জামাতও বলছে তারাও ঐক্যমতের সরকার গঠন করবে। এই জায়গায় জামাত যদি বিএনপি কে আমন্ত্রণ জানায় সে সরকারে যাওয়ার জন্য বিএনপি যাবে কিনা, বা বিএনপি জামাতকে আমন্ত্রণ জানাবে কিনা সে সরকারে যাওয়ার জন্য?
শুনেন, সরকার গঠনের প্রক্রিয়াটা হচ্ছে কি, প্রথমে আপনাকে দর্শনগতভাবে কিছুটা মিল থাকতে হবে, রাইট? দ্বিতীয়ত আপনার আগামীর কর্মসূচির সাথে আপনার একমত হতে হবে। এগুলোর সাথে যারা সঙ্গতিপূর্ণ হবে তখন সেটা আলাপ আলোচনায় আসতে পারে।